সবার অনেক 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 কোয়ারিজ ছিল মিরিঞ্জাতে কোন রিসোর্টে উঠেছি সেটা নিয়ে। সো চলেন আজকের ভিডিওতে দেখাই মিরিঞ্জাতে আমাদের রিসোর্টের এক্সপিরিয়েন্স আর অসম্ভব সুন্দর এক সকালের experience. So hi, I am Oril, starting a new travel series Hills to Heal in the Sea episode 3। So গত রাতে আমরা অলমোস্ট সারা রাত জেগেছিলাম। ভোরের দিকে হাফ অ্যান আওয়ারের মতো চোখটা একটু লেগে গিয়েছিল, বাট ফরচুনেটলি এক্স্যাক্ট সানরাইজের সময় ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর একটা ভিউ। এই ভিউ প্রপারলি ক্যামেরাতে ক্যাপচার করা সম্ভব না, আর চেষ্টাও করিনি, 'cause we really want to enjoy that moment. তারপর রুম থেকে বেরিয়ে যখন রিসোর্টের কমন ব্যালকনিতে দাঁড়ালাম, এইটা হচ্ছে হোল ভিউ। লিটারেলি মনে হচ্ছিল মেঘগুলো আমার পায়ের কাছে এসে ধাক্কা খাচ্ছে আর আমি মেঘের ওপর বসে আছি। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের রুমের ব্যালকনি। চলেন এখন আপনাদের রিসোর্টের ডিটেলস দেখাই। এইটা হচ্ছে আমাদের রিসোর্টের ফার্স্ট রুম। এই রুমটা ছোটখাটো, 2 থেকে 3 জন মতো থাকা যাবে। রুমের সাথে অ্যাটাচ একটা ছোট্ট ব্যালকনি আছে, আর দরজা খুললে এই হচ্ছে ব্যালকনি থেকে ভিউ। এই রুমের দরজা জানলা খুলে দিলে সবসময় এত আরাম আরাম একটা ঠান্ডা বাতাস আসে যে এই রুমে ফ্যানই চালু করতে হয় না। আমরা ম্যাক্সিমাম টাইম এই রুমটাতেই ছিলাম, কারণ এই রুমটা এত বেশি ঠান্ডা আর আরাম। এই রুমের সাথে অ্যাটাচড কোনো ওয়াশরুম নেই, বাট প্রত্যেকটা রুমের জন্য ওদের সেপারেটেড ওয়াশরুম আছে একটু সামনেই। এই রুমের নাম ছিল চিলেকোঠার সেপাই। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম, চাঁদের পাহাড়। এই রুমটা বেশ বড়, এখানে একসাথে অনেকজন মিলে থাকতে পারবেন। বড় ফ্রেন্ড সার্কেল অথবা ফুল ফ্যামিলি নিয়ে আসলে ইজিলি এই একটা কটেজেই থাকতে পারবেন। এই রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, প্লাস এত সুন্দর একটা অ্যাটাচড ব্যালকনি রয়েছে। বারান্দায় এরকম সুন্দর করে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, পাশে একটা দোলনাও আছে। এখানে বসে অ্যাটলিস্ট অনেক সুন্দর সুন্দর ছবি আসবে। এই রিসোর্টের প্রত্যেকটা রুম থেকে ভিন্ন ভিন্ন ভিউ দেখতে পারবেন, আর একটার ভিউ আরেকটার থেকে সুন্দর, প্রতিটা ভিউ অসাধারণ। ও, এত কিছু বলেছি আর রিসোর্টের নামটাই বলিনি। এটা হচ্ছে মিরিঞ্জা লাতং ভ্যালি রিসোর্ট, বান্দরবানের মিরিঞ্জাতে। অসাধারণ সুন্দর আর পরিপাটি একটা রিসোর্ট। এখানে আসলে অসাধারণ সুন্দর সব দৃশ্য দেখতে পারবেন, প্লাস খুব সুন্দর একটা সময় কাটবে। বাজেটের ভেতর বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি নিয়ে সুন্দর একটা সময় কাটাতে চাইলে অবশ্যই এখানে আসতে হবে। আর আমার ভিডিও দেখে আসলে এখানে আমার নাম মেনশন করলেই পাবেন এক্সট্রা 10% ডিসকাউন্ট। এছাড়া এক্সট্রা আর কোনো কোয়ারিজ থাকলে do let me know.